কথা শেষ হয়ে গেলে সম্পর্ক নাকি ফুরিয়ে যায়, এমনটাই ভেবে আসে মানুষ। সারা জীবনে কতবার আমাদের কত মানুষের সাথে সম্পর্ক হয়, তারপর ধীরে ধীরে আগ্রহের অভিমুখ পাল্টে যায়, জীবনের গুরুত্ব বদলে যায়, কথা কমে আসে, সম্পর্ক হারিয়ে যায়। এইরকমই ঘটনা ঘটে রক্তের সম্পর্কের মানুষের সাথেও। একদিন যে যত কাছে থাকে ধীরে ধীরে সে ততই দূরে চলে যায়, কথা কমে যায়, সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। ছেলেবেলায় স্কুলে যে বন্ধুকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারতাম না, কতক্ষণে স্কুলে গিয়ে মনের সব কথা কলকল করে বলবো বলে অপেক্ষা করতাম, এখন সে শুধুই ভার্চুয়াল বন্ধু। বদলে যায় গুরুত্বের অভিমুখ, বদলে যায়, কথা কমে যায়, সম্পর্কের সুতো ছিঁড়ে যায়। যে দাদির সাথে ঘন্টাখানেক বকবক না করলে রাতে ঘুম হতো না, সেই দাদিমা যখন মারা গেলেন, শুয়ে গেল তো শুয়ে গেল একা বিছানায় শোয়া, গল্প না শুনেই ঘুমিয়ে পড়া। তেমন করে কই মনে পড়ে না তো দাদা দাদি চাচিকে। কথা নেই, মনে পড়াও নেই। মানুষগুলো কেমন ধীরে ধীরে মুছে যেতে থাকে জীবন থেকে। স্কুল থেকে ফিরে সন্ধ্যায় ঘরে ঢুকলেই মেয়ে হাসি মুখে ছুটে এসে জড়িয়ে ধরত, গড় গড় করে বলতো সারাদিন কি কি হয়েছে। তার কষ্ট, আনন্দ, অভিমান, দুঃখ, রাগ সব না জানানো অবধি শান্তি নেই। এখন সে মনের কথা মনেই রাখতে শিখে গেছে, বয়সোচিত গাম্ভীর্য এসেছে। এটাই জীবন, কথা ফুরিয়ে যায়, কথা শেষ হয়ে যায়। পাখি বাসা ছেড়ে উঠতে শেখে। মনে পড়ে কত মানুষের উপর অভিমান করে কথা বলিনি, কত মানুষকে অন্যায়ের শাস্তি দিতে কথা বন্ধ করেছি, আবার কত মানুষ তীব্র অভিমানে আমার সাথে কথা বলেনি, কেউ বা রাগ করে কথা বলে না। যাদের এককালে খুব আপন মনে হতো, এখন তাদের সাথে সেইভাবে কথা বলতে গেলে কেমন বোকা বোকা লাগে। দিন বদলে গেছে, সময় বদলে গেছে, জীবনের অভিমুখ বদলে গেছে, কথা ফুরিয়ে গেছে, সম্পর্ক শেষ হয়ে গেছে। কথা না বলে আমরা মানুষ হারিয়ে ফেলি, সম্পর্ক হারিয়ে ফেলি। কত কষ্টে একটা মানুষ, একটা সম্পর্ক অর্জন করি আমরা, শুধুমাত্র নিয়মিত কথার অভাবে তা শেষ হয়ে যায়। মানুষ, সম্পর্ক খরচ হয়ে যায় অকারণে। কত ছোট জীবন, কত মূল্যহীন আমাদের রোজের চাওয়া পাওয়া।
দুঃখ, রাগ, রোষ, ক্ষোভ, মান, অভিমান, অভিযোগ। একটা মানুষ নেই হয়ে গেলে কদিন তাকে মনে রাখে মানুষ? সাধারণ মানুষ বাতাসের মতন। বাতাস উষ্ণ হয়ে উপরে উঠে গেলে পার্শ্ববর্তী বাতাস ছুটে এসে শূন্যস্থান পূর্ণ করে যেমন, কেউ মরে গেলে আত্মীয় পরিজন, কাছের মানুষ তেমনি নিজেদের প্রয়োজনে তাকে বাদ দিয়ে অন্য কাউকে আপন করে নেয় ধীরে ধীরে। মরে যাওয়ার আগে তাই আর কাউকে বাদ দিতে ইচ্ছে করে না, কথা ফুরোতে ইচ্ছে করে না। মনে হয় কথা থাকুক, মানুষটা জমা থাকুক জীবনের হিসেব খাতায়। আর কোনো সম্পর্ক হারাতে ইচ্ছে করে না। মনে হয় সবাই থাকুক, কথায় থাকুক, মনে থাকুক, কল্যাণ হোক।